আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিও থেকে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য হোয়াইটের একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যেহেতু আমাদের এখন সবচাইতে ডিমান্ডেবল কালার হচ্ছে হোয়াইট, because এই হোয়াইট কালারটা বর্তমানে সবচাইতে একটি আরামদায়ক কালার। সো এটার মধ্যে আমরা আপনাদের জন্য এদের স্পেশাল একটি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, মানে একদম লাক্সারি একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্লাস যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু সুপার প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাবেন। সাথে ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করা থাকবে, একদমই লাইটলি একটু হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলুন আজকের এই চমৎকার কালেকশনটি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি অ্যাড্রেসটা একটু পরেই বলে দিচ্ছি। তো আমি হচ্ছে আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটার টোটালি জামাটার মধ্যে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। একদম উপর থেকে নিচ পর্যন্ত হ্যাভিভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, একদম সুতোর কাজের এমব্রয়ডারিটা। আর কাজের ফিনিশিংটা দেখেন আর কাজের প্যাটার্নটা দেখেন, খুবই ইউনিক, মানে একদম আনকমন স্টাইলে চলে এসেছে। সাথে হচ্ছে আপনারা চমৎকার একটি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন। আর যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলের মধ্যে কিন্তু কিন্তু হ্যাভিভাবে জ্যাম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। কাপড়টা একদম ফ্রি সাইজ দেওয়া আছে। আর ব্যাক পোর্শনটা এক কালারের ভিতর আপনারা পাবেন। না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন সুন্দর একটি কুশি কাটার প্যানেল পেয়ে যাবেন, যেটা হাতার মধ্যে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর প্রাইসটাও দিব আপনাদেরকে অনেক কম দামে, মাত্র হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি দুই হাজার টাকা করে। মাত্র দুই হাজার টাকাতে আপনারা হোয়াইটের এই চমৎকার কালেকশনটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন ওড়নাটা কত সুন্দর, এত নাইসলি করা আছে ওড়নাটা, দুইটা পাশেই কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, যেটা হচ্ছে কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল অ্যান্ড ওড়নাটার প্যাটার্নটা কিন্তু সিমিলারে করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর ওড়নাটা দুইটা আঁচলে সুন্দর এই কুশি কাটার প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। টোটালে ওড়নাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের একটি কাজ করা আছে, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। সো আমাদের সেকেন্ড আউটলেট শোরুমটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসে পারচেস করে নিতে পারবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।